Hello everyone, welcome to Jcustomize Digital. তো আজকে সরাসরি নতুন একটি ভিডিও নিয়ে আমাদের এই চ্যানেল থেকে চলে আসলাম। এই চ্যানেলে প্রথমে এই ভিডিওটি আমরা আপলোড করছি ক্রেস্ট আইটেম নিয়ে। তো acrylic ক্রেস্ট আইটেম আপনারা দেখতে পাবেন ভিডিওতে। আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে এই ধরনের ভিডিওর নোটিফিকেশন আপনারা রেগুলার পারপাসে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো যেই ক্রেস্টগুলো দেখছেন এগুলো কিন্তু acrylic ক্রেস্ট, যে কোনো শেপ ডিজাইন দিয়ে আমরা প্রিন্ট করে দিতে পারবো মাল্টি কালারে। আপনাদের যদি কোনো শেপ পছন্দ থাকে অ্যাক্রিলিকের, যেটাই আমাদের লেজার মেশিনের মাধ্যমে আমরা তৈরি করে দিতে পারবো আপনাদের। এই ধরনের যেই acrylic ক্রেস্ট আইটেমগুলো আছে, মানে সম্মাননা স্মারক আছে, আপনারা যে কোনো প্রচার ইভেন্টের প্রোগ্রামের জন্য কিন্তু আপনার উপহার হিসেবে দিতে পারবেন, যাদের আপনারা সম্মানীয় ব্যক্তি তাদের উদ্দেশ্য করে কিন্তু দিতে পারবেন। আর আমরা যেহেতু সারা বাংলাদেশেই প্রোডাক্টগুলো সাপ্লাই করছি, আপনারা চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের যেহেতু এটি নিউ আইটেম আমরা অ্যাভেলেবেল করেছি আমাদের বিজনেসে, যাতে করে আপনারা অনেকেই আছেন যে আমাদের অনেক বেশি রিকোয়েস্ট করেছেন আসলে ক্রেস্ট আইটেম নিয়ে কাজ করতে, ক্রেস্ট আইটেম বিস্তারিত বলতে। তো আপনারা এই চ্যানেল থেকে আপনারা ক্রেস্ট আইটেম, তারপরে হচ্ছে নেম প্লেট, নেম ব্যাচ, আর হচ্ছে আপনারা কলম প্রিন্ট, এগুলো পেয়ে যাবেন। এগুলোর জন্য আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে কিন্তু আপনারা নিজেরাই আপডেট পেয়ে অনায়াসে অর্ডার করতে পারবেন। আর ভিডিও স্ক্রিনে যেই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা WhatsApp এর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদেরকে বিস্তারিত আরও ডিটেলস দিয়ে দিতে পারবো। আপনারা এই নাম্বারে আপনারা এস এম এসের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া অফলাইনে কলও করতে পারেন। অফলাইনে না পেলে অবশ্যই এস এম এস দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।